এক নম্বর হইল, যাকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন ইলম দান করেছেন এবং দুনিয়াতে চলার জন্য অনেক অর্থ কড়ি দিয়েছেন, টাকা পয়সা ধন দৌলত দিয়েছেন, দুইটা একসাথে দিয়েছেন, জ্ঞানও দিয়েছেন, বিদ্যাও দিয়েছেন, আবার ধন দৌলত দিয়েছেন। এই লোকটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় জানাইতে পারে, আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে, পাশাপাশি প্রয়োজনে আল্লাহর রাস্তায় খরচ করতে পারে। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই লোকটা আল্লাহর সম্পর্কে যত বেশি জানে, সে আল্লাহর হুকুম তত বেশি মানে।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إنما يخشى الله من عباده العلماء.
আল্লাহু আকবার।
তোমাদের মধ্যে যারা আল্লাহর আজমত সম্পর্কে জানে, তারা আল্লাহর হুকুম বেশি করে মানে। যারা ওলামায়ে কেরাম আছেন, যারা আল্লাহর নিকটবর্তী আছেন, যারা আল্লাহকে বেশি জানেন, যারা আল্লাহকে বেশি চিনেন, তারাই হচ্ছেন ওলামায়ে কেরাম। তাদের মধ্য থেকে তারাই আল্লাহকে বেশি ভয় করে। এই জন্য ওলামায়ে কেরামরাই বেশি আল্লাহর হুকুম মানার জন্য দিন রাত তৎপর হয়ে কাজ করে। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আপনি যাদেরকে ইলম দান করেছেন, হিকমত দান করেছেন, আবার ধন দৌলত দান করেছেন, তারা আপনাকে চিনে, আপনাকে মানে। তারা এত জ্ঞানী হওয়ার কারণে কোন জায়গায় পা দিলে তাড়াতাড়ি জান্নাতে যেতে পারবে, কোন জায়গায় কোন দিকে হাঁটলে জান্নাতের পথে তারা অগ্রসর হতে পারবে, তারা সেই জন্য সেই পথে হাঁটতে পারে। কোন জায়গায় কিভাবে দান করলে আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহ রাজি হবেন, সন্তুষ্ট হবেন এবং দুনিয়াতে শান্তি পাওয়া যাবে, তারা সেই জন্য সেইভাবে দান করতেও পারে। দুইটা জিনিস পাওয়ার কারণে, একটা হচ্ছে ইলম, জ্ঞান, গর্ব, হিকমত, আর একটা হচ্ছে ধন দৌলত। দুইটা জিনিস তারা পাইছে, এক শ্রেণীর লোক। দ্বিতীয় শ্রেণীর লোক হচ্ছে তারা কোনো টাকা পয়সা পায় নাই, অর্থ কড়ি পায় নাই, দুনিয়ার কোনো ধন দৌলত পায় নাই, পাইছে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত, যার নাম হচ্ছে ইলম। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইলম পাওয়ার কারণে এবার যখন টাকাওয়ালা পয়সাওয়ালা যাকাত দেয়, ফিতরা দেয়, সাদাকা করে, আল্লাহর রাস্তায় যখন খরচ করে, ভালো ভালো কাজ করে, তখন ওই ইলমওয়ালা জ্ঞানী মানুষ ডাক দিয়ে কয়, আল্লাহ গো, আপনি আমাকে টাকা দেন নাই, পয়সা দেন নাই, যদি দিতেন আমি, আমার মন বলতেছে আমিও ওই রকম ভালো ভালো কাজ কইরা আপনাকে দেখাইতাম।
সুবহানাল্লাহ।
আয় রব্বুল আলামিন, যদি আমার থাকতো আমি মদিনা যাইতাম, যদি আমার থাকতো গো টাকা, তাহলে আমি মক্কার ওই কাবার গিলাফ ধইরা আপনার জিকির আর তাসবিহ পড়ে আপনাকে শোনাইতাম।
সুবহানাল্লাহ।
আমার টাকা নাই, পয়সা নাই, এইভাবে সে আফসোস করে। যখন তার সামনে অন্য বিত্তওয়ালা মানুষ দান সদাকা করে, অন্যান্য ভালো কাজ করে, তখন তার তো টাকা নাই, এই জন্য সে আফসোস করে, যদি আমার থাকতো। আমার নবী, আপনার নবী বলেন, সে ওই আফসোস করার কারণে, ভালো নিয়ত করার কারণে, যদি আমার থাকতো, এইরকম মন মানসিকতা তার থাকার কারণে, আমার নবী বলেন, আগের লোক ওই দান সদকা কইরা যতখানি সওয়াব পাইছে, ওই লোক নিয়ত করার কারণে তার আমলনামায় আল্লাহ ওই সওয়াবগুলো জমা কইরা দিছে।
সুবহানাল্লাহ।
দুই ধরন গেল। প্রথম জনের টাকা আছে, পয়সা আছে, আবার জ্ঞানও আছে, বুদ্ধিও আছে। দ্বিতীয় জনের, দ্বিতীয় শ্রেণীর টাকা নাই, পয়সা নাই, অর্থকড়ি নাই, কিন্তু জ্ঞান আছে, ইলম আছে। তৃতীয় প্রকার হচ্ছে যার টাকা পয়সা সবকিছু আছে, কিন্তু ইলম নাই, কোরআন হাদিসের জ্ঞান নাই। সে কি করে? তার টাকাগুলো সে অহেতুক খরচ করে, অন্যায় পথে খরচ করে, ন্যায় পথেও খরচ করে। সে নিয়ত করে, সে এইরকম খরচ করে। আর্জেন্টিনা ব্রাজিলের খেলা যখন আসে, তখন তার 1 লক্ষ টাকা বাজেট থাকে। এইরকম পয়সাওয়ালা নাই?
আছে।
আর্জেন্টিনা ব্রাজিলের খেলা যখন চাচা আসে, তখন তার বাড়ি থেকে শুরু করে একটা পতাকা, একটা ব্যানার, একবারে 1 কিলোমিটার কি 10 কিলোমিটার পর্যন্ত দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ।
এইরকম নজির বাংলাদেশে হইছে না?
আছে, আছে।
তার টাকাটা কি বৈধ পথে গেছে না অবৈধ পথে গেছে?
অবৈধ।
খেলার পেছনে যে এই টাকাটি সে খরচ করলো, খেলা যখন আসে তখন সে বাজি করে, আমার দল যদি জিতে তাহলে আমাকে এই দিতে হবে, তোমার দল যদি জিতে তাহলে তোমাকে এই দেওয়া হবে। এইভাবে বাজি ধরা, এইভাবে নিয়ত করা, এটা হালাল না হারাম?
হারাম।
তাহলে তার টাকাটা কি কাজে লাগলো না অকাজে গেল?
অকাজে।
এইভাবে সে যার জ্ঞান নাই, যার কোরআন হাদিসের ইলম নাই, যে কোরআন হাদিসের দৃষ্টিতে মূর্খ, যাকে আল্লাহ অনেক টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, পয়সার কোনো অভাব নাই, চাইলে প্রতিবেলা স্বর্ণ চাল দিয়া সে ভাত খাইতে পারে, কিন্তু খোদার গজব, ভাত খাওয়া নিষেধ।
রুটি, রুটি আছে কিনা?
আছে।
ভাত খাইলে অসুবিধা, ভালো ভালো জিনিস খাইতে মন চায়, কিন্তু ডাক্তারের নিষেধ করে দিছে, যদি খান তাহলে কিন্তু বেশি দিন বাঁচবেন না, মরবেন। এইরকম রোগী নাই?
আছে।
রোগী আছে, সাবধান। এই জন্য বলছিলাম, টাকা দিছে আল্লাহ, পয়সা দিছে, কিন্তু কোরআন হাদিসের জ্ঞান দেয় নাই। এই জন্য নালে বিনালে যখন মন চায়, যেদিকে মন চায় এদিকে খরচ করে, কিন্তু মসজিদের যদি বেতনের কথা আসে, কয় বাংলা নাই তো।
হ্যাঁ।
আছে কি?
আছে।
এমনে কত পয়সা খরচ করে, কিন্তু মসজিদে যদি কোনো হাদিয়া চান্দা পড়ে, পরে একটা বৈঠক করার চিন্তা করে, কত যে বাহানা। এরকম লোক নাই?
আছে, অভাব নাই।
ওনার টাকা কাজে লাগে নাই, ওনার টাকা কোন জায়গায় খরচ করতে হয় ওনার সেই জ্ঞান নাই। এই জন্য খেলার মধ্যে উনি খরচ করতে পারে, গানের মজমার আয়োজন করতে পারে, লক্ষ টাকা খরচ করে, কিন্তু ভালো কাজের কথা বললে ওনার যত বাহানা, যত আপত্তি, যত বিপত্তি, আসলে ভালো কাজ করার কপাল ওনার নাই।
হ্যাঁ।
ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমার নবী বলতেছেন, তৃতীয় নম্বর, তৃতীয় প্রকারের যে লোকগুলো, এই লোকগুলোকে আল্লাহ টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন, কিন্তু কোরআন হাদিসের জ্ঞান দেন নাই, ইলম দেন নাই। এই জন্য যখন মনে চাই, যেদিকে মনে চাই এইদিকে খরচ করে, ভালো মন্দ বুঝ বিচার করে না। চতুর্থ প্রকার যে লোকগুলো, এই লোকগুলোকে আল্লাহ টাকাও দেন নাই, পয়সাও দেন নাই, জ্ঞানও দেন নাই, বুদ্ধিও দেন নাই, আবাল্যা, বাদাইম্যা। আমার নবী বলতেছেন, এই লোকে নিয়ত করে, অন্য লোকে একটি 52 ইঞ্চি টিভি কিনতাছে, নিয়ত করে, আমারও যদি থাকতো তাইলে আমি 60 ইঞ্চি টিভি কিনতাম, আল্লাহ যদি থাকতো। এইভাবে নিয়ত করে, তার তো জ্ঞানও নাই, বুদ্ধিও নাই, আবার পয়সাও নাই। এরকম লোক আছে কিনা?
আছে।
যে দিন আনে দিন খায়, কিন্তু তার ঘরো 52 ইঞ্চি টিভি, ভাত খাইতে পায় না, কুত্তা পালে পাখি, আছে কিনা?
আছে।
ভাত খাইতে পায় না, কুত্তা পালে কি? পাখি। বাচ্চা হইলে আর একটা দিব, বন্দায় সাথে আনবো। এইরকম অবস্থা। আমার নবী বলতেছেন, প্রথম দুই ধরনের লোক হচ্ছে শ্রেষ্ঠ, আর দ্বিতীয় দুই ধরনের লোক হচ্ছে নিকৃষ্ট। প্রথম লোকের ইলিমও আছে, জ্ঞানও আছে, টাকাও আছে, পয়সা আছে, এই জন্য সে জ্ঞান অনুযায়ী আল্লাহকে তালাশ করে, খরচ করে, বুঝ বুঝ কইরা দ্বিতীয় ধরনের লোকের পয়সা নাই, কিন্তু জ্ঞান থাকার কারণে ভালো নিয়ত করে, ভালো কাজ করার চেষ্টা করে, আর এই চেষ্টাকে আল্লাহ কবুল কইরা তার নিয়তকে মঞ্জুর কইরা তার আমলনামার মধ্যে সওয়াব লেখা দেয়।
সুবহানাল্লাহ।
আর তৃতীয় প্রকারের পয়সা আছে, পাতি আছে, অর্থকড়ির অভাব নাই, কিন্তু কোরআন হাদিসের জ্ঞান নাই, নিকৃষ্ট, যেটা যেদিকে মন চায় এদিকে খরচ করে, ওইটা করে সেটা করে, ভালো কাজ করতে পারে না। চতুর্থ প্রকারের লোকগুলো টাকাও নাই, পয়সাও নাই, জ্ঞানও নাই, বুদ্ধিও নাই, একবারে মূর্খ। এই মূর্খতা থেকে আমার নবী সব সময় উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন জ্ঞানের কথা, জ্ঞানের আলোচনা। ইসলামের প্রথম শিক্ষা হচ্ছে ইকরা। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে বানিয়েছেন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। প্রভুর পড়া পড়ো, বাকি পড়া বাতিল করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রভুর পড়ার মধ্যে সব পড়া লুকায়িত আছে, আর বাকি পড়ার মধ্যে শয়তানি আছে না নাই?
আছে।
এই জন্য প্রভুর পড়া পড়তে পারলে আপনি সব পড়া সমান জ্ঞান আল্লাহ আপনাকে দান করবে। কিন্তু প্রভুর পড়া বাদ দিয়ে যদি শুধু অন্য পড়ার পেছনে ছোটাছুটি করেন, দিন শেষে আপনি এমন এক পর্যায়ে যেয়ে পৌঁছবেন, আপনি হয়ে যাবেন নাস্তিক, আপনি হয়ে যাবেন মুরতাদ। আপনি বড় হতে পারেন, কিন্তু এমন সময় যাইয়া ধরা খাইবেন, যেই ধরা পড়লে ছুটাইয়া জামিন করার মতো কোনো লোক থাকবে না। আওয়াজ দিয়ে বলেন না, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য যেই কথাটা বোঝাইতে চাইলাম যে আজকে আমরা কোথায় চলে গেছি, আমরা শুধু জমা করতেছি, জমা করতেছি। হ্যাঁ, জমা করা ভালো, কিন্তু এত জমা ভালো না। নিজেকে কষ্ট দিয়ে, নিজের পরিবারকে কষ্ট দিয়ে, সমাজকে ঠকিয়ে, দেশকে ফাঁকি দিয়ে, রাষ্ট্রের সাথে প্রতারণা করে শুধু জমা করে মাল সম্পদ, এরকম বাঙালি নাই?
আছে।
আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم.
আল্লাহু
আল্লাহু আকবার।
যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করে রাখে, নিজের হাতে পুঞ্জিবদ্ধ করে রাখে, আল্লাহর রাস্তায় খরচ করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হুঁশিয়ারি দিতেছেন, জানায় দিতেছেন, তাদের স্বর্ণ এবং রৌপ্য টাকার পয়সাকে এক জায়গায় জ্বালানো হবে। জ্বালানোর পরে গরম কইরা তাদের পার্শ্বদেশে, তাদের পিঠে, তাদের চেহারায় গরম সেকা দেওয়া হবে। আওয়াজ দিয়ে বলেন না, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যারা স্বর্ণ এবং টাকা কড়ি পয়সা মূল্যবান জিনিসগুলো যারা গচ্ছিত করে রাখেন, এক জায়গায় জমা করে রাখেন, খরচ করেন না আল্লাহর রাস্তায়, তাদেরকে আল্লাহ জানাই দিতেছেন, জমা করে রাখো, ফুদ রাখো, অসুবিধা নাই, খাইতে পারবা না, এমন এমন স্পেস লাগাই দিমু, সিস্টেম করে দিমু, এগুলো কবরও নিতে পারবা না, নিজের সাথে রাখতেও পারবা না, কারণ রাখলে ডাকায় চাচা আছে দিত, আবার ছোড়াও আছে, সাবধান, রাখতেও পারবা না। তাহলে জমা করে রাখবা, জমা করে রাখো, এটার উপকার তুমি পাইবা না, সিস্টেমে মার দিয়াম। আল্লাহ পারে কিনা? পারে। এই জন্য সাবধান। আল্লাহ বলতেছেন, জমা করে রাখলে যদি খরচ না করো তাহলে সাবধান থাকো, প্রস্তুত থাকো কঠিন আযাব পাওয়ার জন্য। কৃপণতা যে কত প্রকার, কৃপণ যে কারে কয়, কত কত খরচ, কত কত আয়, কত কত উন্নতি, কিন্তু মসজিদ এখনো কান্দে, মসজিদের অনেক কিছু প্রয়োজন, মসজিদ ভাঙ্গা, মসজিদে বৃষ্টি পড়ে না, নাই, এখন অসুবিধা, পোলাপান গেছে বিদেশ, হাত টাত খালি, বাহানা আছে কিনা? যদি বলেন যে আপনার ঘরে তো এখন 3 মাস পরে বা 2 মাস পরে হুজুরের পার্টি আসছে, মসজিদের খাওয়া দিতেই হবে, নাই, আজকে আপনার ঘরে বাজার নাই। আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, বাজার যে নাই, তাইন যে খাইব, এই সময় কেমনে কি করব? প্রশ্ন জাগে কিনা? তাইন যে খাইব, আমার কথা আপনারা বুঝেননি? আরে সুইচটা পাল্টাই দেন না, খেলা আছে, পাল্টাই দেন সুইচটা। একটু জোরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বলছিলাম কৃপণতার কথা। কৃপণতা কাকে বলে জানেন? প্রয়োজনে খরচ না করা। প্রয়োজনে খরচ না করাকেই কৃপণতা বলে। নিজের সাথে কৃপণতা, জানে একটু কিছু চাইছে, খুব বেশি তার এখন খাওয়া দরকার, কিন্তু খায় না, কয় বাড়ি তো সামনেই, আইতে যাই মিয়া 3 মিনিট লাগবো, খিল্লিয়ার দোয়ান দেয় খাইতাম 5 টাকা, আছে কিনা বাঙালি?
আছে, আছে।
খায় না, খায় না। এটা নিজের সাথে বেইমানি করা, নিজেকে কষ্ট দেওয়া নিষেধ। রাসূল বলেছেন, তুমি যখন খাও, তুমি খাওয়ার পরে যখন শুকরিয়া আদায় করো, এই শুকরিয়া আদায়টা আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করেন।
সুবহানাল্লাহ।
এই জন্য খিদা লাগলেই আপনি খাওয়ার চেষ্টা করবেন, যদি আশেপাশে খাবার পান, তবে অন্যেরটা খাইবেন না, সাবধান। বলছিলাম যে কদিন পরে ওই হুজুরের যে খাওয়ানটা, এটা গেলেই বাহানা, চাচা বাড়িত নাই, তে এই দিন দিলাম, অন দিয়া বাড়াইছে, কিন্তু অত কোনো না একে লেগে। এরকম মুসল্লি নাই?
আছে, আছে।
আছে?
আছে।
আরেক কথা কইন, আপনারা থাকতে কি করেন? তারা থাকে কেমনে? এরপরে মসজিদের বেতন, ভাই সাহেব, ওই যে কারেন্ট বিল, ডিশের বিল, ওয়াইফাই বিল, এরপরে আরো যে কত কত বিল আছে, এইগুলো বিল আসলেই কোনো কথা নাই, দেয়া লাগে, কোনো কথা নাই, দেয়া লাগে। কিন্তু মসজিদে যদি কোনো বেতনের লেগে যায়, তাহলে বাংলা নাই, তো তোমার চাচা বাড়িত না, ভাই ঘরো না, বাহানা আছে কিনা?
আছে।
আচ্ছা বলেন তো, মসজিদে এলাকার মুসল্লিদের কাছে কিছু পায় কিনা?
পায়।
কিছু দাবি দাবা রাখে কিনা? আচ্ছা, আপনি যে একজন মুসল্লি, আপনি যে এলাকায় বাস করেন, আপনি যে মসজিদে নামাজ পড়েন বা নাই পড়েন, আপনি যে এলাকায় বাস করেন, এই এলাকার একটা ইজ্জত, একটা মান আছে কিনা?
আছে।
একটা এলাকার হক আছে কিনা?
আছে।
তা আপনি তো এই মসজিদের হকটা দিচ্ছেন না। কেউ মারা গেলে মসজিদের মাইকে ঘোষণা করতে হয় কিনা?
হয়।
হট করে আইব, "হুজুর কই, হুজুর কই, হুজুর কই?" আর হুজুর যে গেছে একটু হাজত, এটা বুঝতে রাজি না। আইয়া হয়, "হুজুর তো পাওয়া যায় না, হুজুর তো পাওয়া যায় না।" এরকম গরম মুসল্লি নাই?
আছে, আছে।
বুঝতে রাজি না যে হুজুর জহানাত গেছে, হট করে মাথা গরম হয়ে যায়। আইয়া, "হুজুর, অমুক মারা গেছে, তা আপনি কোনদিন মরবেন?" আস্তাগফিরুল্লাহ, আমি মরতাম? আর কি করেন? আপনি তো মরতেন, তো মরবেন না? ও মরবো, মরবো। আচ্ছা, অমুক মারা গেছে, একটি শোক সংবাদ, নিরুপিয়া নিবাসী। কে মারা গেছে? সমীর আলী, সমীর আলী। আচ্ছা, সমীর আলী মারা গেছে। হুজুর যাইগা, জানাজা।
নামাজ যাই না, পরে গেলাম, গিয়া দেখি সব মাতবর হল, যারা এক ওয়াক্ত নামাজ পড়ে না, এরা মাতবরি করে। তে মাতবরি যখন এরাই করে, নামাজটা এরাই করে তো, হুজুরের কি দরকার? প্রশ্ন জাগে কিনা? মাতবরি যখন করো, জানাজার লাশ সামনে রাইখা, মৃত ব্যক্তির সামনে রাইখা কত কত কথা, কত কত আলোচনা, ইতা যখন করো, নামাজটা পড়াইতে পারো না, প্রশ্ন জাগে কিনা? তখন বলে, "না, না, হুজুর, ইতা আমরার কাম নেই, ইতা আপনাদের কাম।" জানাজার নামাজ পড়াইতে হবে, মাইক দিয়া বলতে হবে। তাহলে হুজুরের যে কিছু হক আছে, পাওনা আছে, একজন মুসল্লি হিসাবে এগুলো আদায় করার দরকার কিনা?
দরকার।
তাহলে হুজুরে এই মসজিদের হাদিয়ার জন্য যখন যাওয়া হয়, তখন কেন বলা হয়, "ভাই বাড়িত না, বাংলা নাই, এখন আমরা অসুবিধা", কেন বলা হয়?
হ্যাঁ।
আল্লাহ যেন আমাদের সকলের বিবেককে জাগ্রত করবেন, সকলে বলুন আমিন।
আমিন।
এটা এক ধরনের ছোট লোকি, মসজিদের সাথে কার্পণ্য করা, মাদ্রাসার সাথে কার্পণ্য করা, যাকাত না দেওয়া, এগুলো হচ্ছে ছোট লোকি। আরে মিয়া, তোমার টাকা থাকতে পারে, পয়সা থাকতে পারে, দামি পোশাক থাকতে পারে, তুমি তো মানুষের পাওনা দেও না, তুমি ছোট লোক, কৃপণ, ঠিক কিনা? এই জন্য আসুন, এই সমস্ত কৃপণতা থেকে আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করেন। সকলে বলুন আমিন।
আমিন।
বলছিলাম, কৃপণ আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত, সে আল্লাহর গজবের কাছাকাছি, সে আল্লাহর গজব পাওয়ার উপযুক্ত। সে মানুষের কাছে ঘৃণিত। যে ব্যক্তি কৃপণ হয়, সে বিতর্কত, মূলত মানুষের ভালোবাসা পায় না। লোক যদি তাকে সম্মান করেও থাকে, তাহলে হয়তো কোনো ভয়ে করতেছে অথবা লজ্জায় পড়ে করতেছে, মূলত তাইনরে ভালোবাসে না। আছে কি না? এই জন্য সাবধান, যারা কৃপণ হয়, এই কৃপণ লোকদেরকে আল্লাহ ভালোবাসেন না, মানুষও তাদেরকে পছন্দ করে না, তারা জাহান্নামে যাওয়ার উপযুক্ত। আর যারা দানশীল হয়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। শুধু আল্লাহ ভালোবাসেন না, মানুষও তাদের জন্য ভালোবাসা জমা করে রাখে, যখন প্রয়োজন হয় প্রকাশ করে। এমনকি ওই দানশীল ব্যক্তিরা জান্নাতের অনেক অনেক কাছাকাছি হয়।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ, যা কিছু আছে আমার এগুলো তো আমি মূলত তত্ত্বাবধায়ক, আমি শুধু নাড়াচাড়া করতেছি, আমি শুধু দায়িত্বে আছি, আমি এগুলো পাওয়ার উপযুক্ত ছিলাম না, আপনি আমাকে দান করেছেন দয়া করে, ঠিক কিনা? এই মন মানসিকতা থাকতে হবে, আমার যা আছে এগুলো আমার, আমি যোগ্য ছিলাম না, আল্লাহ আমাকে দয়া করে দিয়েছেন। যেহেতু আল্লাহ দয়া করে দিয়েছেন, সেহেতু আল্লাহর একটা হক আছে কিনা?
আছে।
মানুষের একটা হক আছে কিনা? সমাজের একটা হক আছে কিনা? সবার হক তার তারে বুঝাইয়া দিতে হবে কিনা?
হবে।
যদি না দেওয়া হয় তাহলে আপনি কৃপণ। কথা কি বুঝছেন?
বুঝছি।
মাইক দিয়ে বোঝা যায়? বলছিলাম, এই কৃপণতা করেছিল কারুন, কারুন কৃপণ ছিল, কৃপণতা করে তার জানমাল সব গেল। কারুন নামে একটা বেয়াদব ছিল মুসা নবীর আমলে। এই মুসা নবীর আমলে কারুন কৃপণতা করেছে, যার কারণে তার ধন সম্পদ ধ্বংস হয়েছে, নিজেও ধ্বংস হয়েছে। এই সমাজে, এই দেশে অনেক মানুষ এখনো কৃপণতা করছে। আপনি লক্ষ্য করে দেখবেন, হৃদয়ের চোখ দিয়ে একটু চেয়ে দেখবেন, একটু ভেবে দেখবেন, তারা যে কি পরিমাণ কৃপণতা করছে। এই কৃপণতা করার কারণে তারা তিলে তিলে কষ্ট পেয়ে পেয়ে ধ্বংস হচ্ছে। একটু চোখ কান খোলা রাখুন। এই জন্য আমাদের মনকে যেন আল্লাহ সমৃদ্ধ করে দেন, আরো বড় করে দেন আল্লাহর জন্য, রাসূলের জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলছিলাম কৃপণতার কথা। এক লোক, এক কৃপণ একটি ডাব খেতে মন চেয়েছে তার, কিন্তু বাজারে গেছে ডাব কেনার জন্য। যায় বলে, "ডাবটার দাম কত?" "ডাবটার দাম হচ্ছে 50।" কিছু বাঙালি আছে, যতই দাম বলো, ফিক্সড রেট বললেও কম না বললে তার হজম হবে না। কম সে বলবে, যদি বলে ফিক্সড, হয় না ভাই, 5 টাকা কম রাখেন। এবার বলতেছে, ডাবের দাম 50। না, এটা 50 টাকার ডাব না, এটা একটু কম রাখেন। এবার ডাব বিক্রেতা বলতেছে, না, কম হবে না, কম যদি পাইতে চান 1 কিলোমিটার সামনে যাইতে হইব। আচ্ছা ঠিক আছে, 1 কিলোমিটার সামনে গেলে তো একটু কমে পাওয়া যায়, যাইতে রাজি আছে, অসুবিধা না। হাঁটা শুরু করছে, হাঁটতে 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 যায় 1 কিলোমিটার দূরে পাইছে আরেক ডাবওয়ালা, বলতেছে, ভাই, ডাবের দাম কত? যে ডাবের দাম হচ্ছে 40। ওই 20 টাকা দিবেন? আর 10 টাকা কম। তার কাম হচ্ছে, যতই বলো ফিক্সড রেট, কোনো কাম হবে না, কম বলবেই। কি ফোন যে?
এবার ওই ডাব বিক্রেতা বলতেছে যে না, এইটা কম হবে না, আপনি যদি এর চেয়ে কম নিতে চান আরো 1 কিলোমিটার সামনে যাইতেই হবে। এবার আটতেছে আটতেছে আটতেছে, আর পরে যায় আরেক কিলোমিটার সামনে যে দেখছে অনেকগুলো ডাব এক জায়গায় সারি সারি ভাবে রাখা আছে। কতটা? যে ডাবের দাম হলো 30। যে 30 টাকার ডাব, না একটু কম রাখেন, ওই বেমার শুরু হয়ে গেছে, একটু কম রাখেন। এবার ডাব বিক্রেতা বলতেছে, মিয়া 30 টাকার ডাব এই জগতে এত কমে আর ডাব পাওয়া যায় নাকি? আচ্ছা বুঝছি, আপনি কোন পাবলিক কোন কাস্টমার আমার বোঝা হয়ে গেছে, আপনি ডাব খাইতেন, ওই যে ডাব গাছটা দেখতেছেন না, এটা ডাব অনেকগুলো আছে, এটাতে দুইটা ডাব পারবেন, একটা আপনার একটা আমার, যান যাই উঠতে পারেন, টাকা পয়সা লাগতো না। বা ভালো হয়েছে, বহুত দিন ডাব গাছ পাইছি, পয়সা দিতে লাগতো না। আগে তো ছোটবেলায় উঠছিলাম ডাব গাছ, জানা আছে, ফটফট করে উঠে গেছি। উঠছে আবার ডাব বেশি, ডাইল ফাইল যে ডাবগুলো আছে, ছোঁয়াগুলো আছে, এগুলো ডাবের ভিতরে হান্দাই গেছে, ধরা যায় না তেমন বেশি ডাব থাকলে। এবার ডাবের মধ্যে বালা হলে ধরছে, আর নিচেও ডাব, ডাবও ধইরা ডাব পারতাছে, ফাড়াইয়া ফাড়াইয়া ডাব পারে। যখন খেসা দিছে, লাত্তি দিছে ডাবের মধ্যে, লাত্তি ছুটে ডাব সুদ্ধা তাই লইয়া মারি সর্বনাশ। এবার ও গো সোনার মাই গো দিছে তো হারবার, ও চিৎকার করে উঠছে, ব্যথা পাইছে, গলার দুঃখ পাইছে, এখন কি করবো, এখন চিৎকার করছে। এখন কত্তান জিরাইছে, জিরাইয়া না রে কিলিয়াতে উঠলাম, উঠতে ব্যথাটা পাইলাম, মনে মনে তর্ক করতেছে। এখন গিয়া হয় ভাই মাগনা লাগতো না, কত হইতে দাম? বলে 30 টাকা। নেই এগুলা দাম দেই। কৃপণতা কারে কয়, কৃপণতা কারে কয়? যে 5 টাকা 10 টাকা কমের জন্য সে 1 কিলোমিটার 2 কিলোমিটার হাইটে গেছে, এবার আবার যা শান্তি নাই, ফ্রিতে ডাব খাওয়ার জন্য গাছের আগায় উঠছে, যে পাইছেনি ব্যথা, পাইছেনি ব্যথা। যে কথাটি বুঝাইতে চাইলাম যে হুজুরের হাদিয়া চলে না, একটু বাড়ান না, হুজুর একটু বাড়ান না, তো অল্প হাদিয়া চলে না, তো দেশের অবস্থা দিন দিন বাড়তেছে, জিনিসপত্রের দাম ঘোড়ার মতো সামনে চড়তেছে, বাড়তেছে বাড়তেছে। যদি এইভাবে ইমাম সাহেব বলে, মুসল্লিরা হুজুর এর চাইতে আরো কম এত দূর পাওয়া যায়, আছে কিনা? বাস্তব কিনা? আপনারা এত দেওয়া হয়, এর চাইতে কম তো পাওয়া যায়, এই তো আমরা আনি না, পিছন বইয়ে রয়েছে, আছে কিনা?
আছে।